অনুকূল চন্দ্রের শুভ একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখো সমস্তটা কেমন লাগছে। দাঁড়াও সবটা দেখাই। কানের দুল সব সোনা সোনাই লাগছে, সুন্দর সুন্দর কানের দুল।
খালি বিশ টাকা করে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের ব্যাগ হবে খালি বিশ টাকা করে।
তোমার কানের দুল কত করে?
কোনটা নিবা এখন?
এই যে এইটা
ওটা বিশ টাকা।
কুড়ি টাকা। সুন্দর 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 কানের দুল। চলো না দেখো কত সুন্দর সুন্দর জিনিস দেখো, তারপরে ভেতরে ঢুকবো। আগে একটু বাইরেটা দেখে নিই, তারপরে ভেতরে ঢুকবো। এই দেখ কি সুন্দর সুন্দর পুতুলগুলো দেখ, ওয়াও কি সুন্দর পুতুল, কচ্ছপ,
মা করছো কেন?
সবই আছে, পেঙ্গুইন আছে, সব আছে। বেতের জিনিসগুলোও সুন্দর। চলো এবার একটু ভেতরটা ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ সব আছে, এদিকেও রয়েছে বাবা। হ্যাঁ কুশন, এই কুশনগুলো কত? এইটা এটা একশো টাকা।
দেখো,
ভালো লাগছে, নিবি?
আমার ওইটা লাগবে,
এটা এটা তো আমাদের ছিল।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আমার ওইটা লাগ।
প্রসাদের জন্য কেউ মিস নাই।
সব প্রসাদ দাও।
ওটা
এটা পরে কিনবো আমরা।
আচ্ছা বেরোনোর সময় কিনি। হ্যাঁ এখন আবার সব নিয়ে নিয়ে ঘুরতে হবে, আসার সময় এটা কিনি নিয়ে যাবো।
হ্যাঁ, পরে কিনবো। হ্যাঁ, মিনি ঘুরতে হবে।
হ্যাঁ
বাকি দেখবে না।
একটা না তো দেখো সবাইকে নেমন্তন্ন করছে, প্রসাদ খেয়ে খেয়ে যেও। আমরা তো খেয়ে এলাম। অন্তরা কি প্রসাদ খেতে চায়? হ্যাঁ
ছোট ছোট বাচ্চাদের ব্যাগ হবে দিদি বিশ টাকা করে।
ইস, ব্যাগগুলো একটু নোংরা হয়ে গেছে, না হলে নিতাম। হ্যাঁ এইদিকে জিলিপি আছে। হ্যাঁ আমি আর অন্তরা চলে এসেছি ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো সাঁইত্রিশতম জন্মোৎসবে। তো ভেতরটা ঢুকি কেমন কি ব্যাপার, তোমরাও থাকো, তোমরাও দেখো কি কি রয়েছে, আয়োজন কেমন। কোচবিহারে এটা হচ্ছে, কোচবিহার থেকে আমি দেখাচ্ছি। এখানে নানা রকম স্টল আছে।
লাইভে যদিও কেউ নেই। জিনিস।